সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আমরা একেবারে রয়েছিলাম যেখানে একবারে শুকনো হাড্ডি সার গাভীগুলো বেচা বিক্রি হয়, আমরা এখানে রয়েছি দর্শক। আজকে আমরা এই গরুগুলোরই কিন্তু একটু দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো কিন্তু দিব দর্শক। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। চলুন আমরা কথা বলবো দুই একটা ব্যাপারীর সাথে এবং দাম জানাবো। এই যে এখানে দেখছিলাম এক ভাইয়ের কাছে দুইটা গরু। ভাই, এগুলোর বয়স কেমন আছে ভাই?
এগুলা জুয়ান ভাই,
জুয়ান। কয়টা আছে ভাইয়া? কয়টা?
2 4 6 8টা আছে,
টোটালি 8টা গরু আছে, 8টা আছে। এগুলো সবগুলোই জোয়ান, সব কয়টা জোয়ান।
সবগুলাই জুয়ান।
এই যে এইটার দাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম ভাই 40, 38 হলে দিতে পারবো।
38,000 হলে দিতে পারবেন। এইটা বাজার
কম আছে, আপনার অনলাইনে দেখে যদি কেউ আসে আর ডিসকাউন্ট আছে 2000।
আরো ডিসকাউন্ট আছে 2000। আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখাই, তাছাড়া দর্শক বুঝতে পারবে না। আমরা আপনার যোগাযোগ নাম্বার দিয়ে দিব, চাইলে দর্শক যোগাযোগ করে নিবে। এই যে দর্শক, এটার বয়স কেমন? জোয়ান তো না?
এটাও নতুন জোয়ান।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
এটার চাওয়া দাম 34,000, 32 হলে দিতে পারবো।
34,000 টাকা, 32 হলে দিয়ে দিবেন। আর এই যে এটা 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 এটা
এইটাও 32 হলে দিতে পারবো,
এটা 32 হলে দিতে পারবেন। এভারেজ এরকম 30-32-এর মধ্যে গরু আছে। আচ্ছা, এই এভারেজ 35, বড় ছোট সব 35, এভারেজ 35।
35 হলে দিতে পারবো।
অনেকেই তো খামারের জন্য নিতে চায় ভাইজান, মনে করেন কেউ এক গাড়ি বা দুই গাড়ি নিতে চায়, দেওয়া যাবে?
দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
018 9317 4342।
01893174342। দর্শক, আমরা ভাইয়ের কিন্তু যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন। যদি ওই 30 বা 35-এর মধ্যে গরুগুলো নিতে চান তাহলে। যেখানে দেখছিলাম এই যে এই গরুটা একটু দাম জানাবো আমরা। বয়স কেমন আছে ভাই এটার? জোয়ান। কত দাম চাচ্ছেন এটা? কত? 38,000। বাজারে দাম দর বলতেছে
বলতেছে 31।
31 দাম বলতেছে, দিচ্ছেন না। কত হলে দেওয়া যাবে? 32-ই। 32-ই লাগবে দর্শক। আমরা এই যে এখানে গরুকে খাওয়াচ্ছে কাকা, এখান থেকে দু একটা গরুর আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব।
কাকা, এগুলোর বয়স কেমন আছে বাবা? জুয়ান। তিনটায় জুয়ান? তিনটায় জুয়ান। এই যে এটা খাওয়ার জন্য পাগল হয়ে আছে, এটার দাম কেমন চাচ্ছেন? এটার যেটা খাচ্ছে আর কি বেশি,
দাম চাচ্ছি 42,
42,000। বাজারে কত দাম বলে? দেওয়া যাচ্ছে না? কত হলে দিবেন বলেন তো একটু?
37।
37,000 হলেই সেল করে দিবে। 1,000-এর জন্য আর কি আটকায় আছে, এগুলো বিক্রি হয়ে যায় আর কি। দর্শক, লালটা কত চাচ্ছেন? লালটা এটা কত হলে বিক্রি করবেন? 33,000। লাল গরুটা দেখালাম দর্শক, এটা 33,000 হলে বিক্রি করবে। আমরা একজনকে এতটা বিরক্ত করব না, যাতে কেউ বিরক্ত হয় এরকম কোনো কাজ করবো না দর্শক। যেখানে সাদা কালারের একটা দেখছিলাম। কাকা, এটা বয়স কেমন আছে বাবজান? জুয়ান। কত দাম চাচ্ছেন এটার?
50,
50। বাজারে কত বলে এটা? দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে?
47।
48, 47, 47,000 হলে দেওয়া যাবে বলেছে দর্শক। এই হাটে কিন্তু এই যে হাড্ডিসার যে গাভীগুলো, এগুলোর প্রচুর আমদানি হয় বললে বলা যায়। আমরা দেখাচ্ছিলামই তো সামনেতে, আমাদের আগের পর্বে তো দেখেছেন, এখনও দেখছেন। এ হাটে পর্যাপ্ত আমদানি আছে এই গরুগুলোর। এখানেও আমরা দুই একটা গরুর আমরা দাম জানানোর চেষ্টা করব এবং তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। বড় ভাই, এটার বয়স কেমন আছে? এটার জোয়ান। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাই 40,
40,000। বাজারে দাম তো বলতেছে, কত দাম বলে ভাই?
37।
37,000। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে?
1-1.5 হাজার হলে দেওয়া যাবে।
আর 1-1.5 হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটার বয়স কেমন আছে? এটা এটা এটা
না ওই সেম।
একই দামও একই?
না, এটার দাম একটু কম আছে।
এই এটার দাম কত বলেন তো?
দাম চাচ্ছি
একদম বলেন, একদম বলেন, কত হলে বিক্রি হবে এটা?
38,000।
দাম চাচ্ছেন 38,000। বেচা বিক্রি দামটা বলেন, বেচা বিক্রি একেবারে এই দাম হলে বিক্রি করবেন আজকে।
দাম কত? 36,000 দিয়ে দেবো।
36 হলে দিয়ে দিবেন। এই যে এই গরুটা দর্শক, 36,000 হলে কিন্তু দিয়ে দিবে। এটা এখানে দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে। কয় দাঁত দেখলেন? কয় দাঁত দেখলেন? 8 দাঁত। কত দাম চাইছে উনি?
উনি 50 চাইছে, আমি 40 ভাঙবে করছি।
40 ভেঙে বলছেন। দেওয়া যায় না ভাই? দেওয়া যায় না, না দেওয়া যাচ্ছে না। এই যে দর্শক দেখছিলেন, আমরা রয়েছিলাম একেবারে আমবাড়ি হাটে, আর বলেছিলাম যে এই হাটে হাটটি বসে হচ্ছে সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আসাটাই আমার মনে হয় বেশি ভালো, কারণ এই হাটে শুক্রবার একটু বেশি গরুর আমদানি হয়, অর্থাৎ এই হাটটি শুক্রবার একটু বড়। এই যে এখানে দেখছিলাম একবারে শেষ প্রান্তে এসেছি দর্শক। এখান থেকে আমরা দুই একটা গরুর আমরা দরদামের তথ্য তুলে ধরবো। এই যে কাকার কাছে দেখছিলাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? কয়টা?
এটা 4 দাঁত, এটা হচ্ছে 6 দাঁত, এটা 4 দাঁত।
এটা 6 দাঁত।
4 দাঁতের এটা কেমন দাম চাচ্ছেন?
56।
56। বাজারে দাম তো দিচ্ছে
হাজার আছে 50 দাম দাও।
50,000 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না এই দামে?
হ্যাঁ না বা
কত হলে দেওয়া যাবে?
52 53 হলে দিব।
52-53 হলে বিক্রি করবেন। ওইটার দাম কেমন চাচ্ছেন? ওইটা ওইটা ওইটা
এটার দাম 50।
50, 50,000 দাম চাচ্ছেন এটা। এটার দাম কেমন বলতেছে বাজারে?
এটা 48 কম।
48 বলতেছে, দেওয়া যাচ্ছে না তাও হিসাবে তো দেওয়ার দরকার চাচা, ওইটা দেওয়া যাবে না?
না না দেওয়া যাবে না।
না কত হলে দেওয়া যাবে?
না হলে গরুর দাম চাই, গরু বেশি না তো।
ও তাহলে কত হলে বিক্রি করা যাবে বলেন তো একটু?
ওটা 1000 কম হলে বেচবো।
49,000 হলে বিক্রি করবেন। দর্শক চাচা থেকে আমরা দুইটা গরুর দাম জানালাম, দেখলেন চাচা ওই দামগুলো হলে বিক্রি করতে পারবে। আমরা একেবারে হাটের কিন্তু শেষ প্রান্তে এসেছিলাম। এই যে এখানে দেখছিলাম কয়েকটা গরু একেবারে হাড্ডিসার গাভী। এগুলোর বয়স কেমন আছে? এই যে এটার হলো 4 দাঁত, 4 দাঁত বয়স আছে। কয়টা আছে? কয়টা এগুলো জোয়ান না? এই 4 দাঁতের কেমন দাম চাচ্ছেন? এটা এটা এটা
42।
চাওয়া দাম 42,000। বাজার দাম তো বলতেছে
দাম করে 2000।
2,000 দাম বলে, 32,000 দাম বলে, দেওয়া যাচ্ছে না।
32।
কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
36।
36,000। 36,000 হলে বেচা বিক্রি করবে। আর এগুলো জোয়ানগুলো কেমন দাম চাচ্ছেন এগুলো?
একেবারে এটা দাম বেশি।
এটার দাম একই
37।
36-37 হাজার নাকি? আর এটার দাম শুধু একটু বেশি,
39।
39, তেমন 40-এর মধ্যে আছে আর কি। দর্শক ভিডিও আর লেন্দি করবো না, ভিডিওটা বড় হয়ে গেলো বলতে বলতেই। আমরা এই যে এতক্ষণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি অবশ্যই আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট ভালোবাসা দিবেন অবশ্যই। এবং আমাদের পরবর্তী যে পর্বগুলো আসবে, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।